সম্মানিত দর্শক, গোল জামা কাটিং এবং সেলাই আজকে আপনাদের শিখাবো। যারা বলেন গোল জামা তৈরি করার পর নিচের দিকে ছোট বড় হয়, একটা পার্ট ছোট একটা পার্ট বড়, অর্থাৎ ঝুলে যায় নিচের দিকে, আজকের এই নিয়মে যদি আপনারা কাটিং এবং সেলাই করেন নিচের দিকে আর কখনো ছোট বড় হবে না এবং কি গোল জামার কোনো প্রকার সমস্যা হবে না। আজকের এই ভিডিওটি ফলো করুন। এখানে কাপড় আছে আমার তিন গজ চার গিরা। কাপড়টা প্রথমে এইভাবে ভাঁজ করে আরেকটা ভাঁজ দেব। প্রথমে আমরা হাতা কাটিং করে নিব। তিন গজ চার গিরা কাপড় থেকে হাতা কাটিং করব এক বহর থেকে। এখানে একটা মার্জিন করব। এই মার্জিন থেকে হাতাটি লম্বা আমি নিব আঠারো ইঞ্চি। আপনার যতটুকু প্রয়োজন আপনি নেবেন, সেলার জন্য আবার একটু বেশি নেবেন। হাতার মুখের মাপ আছে আমার পাঁচ, পাঁচ ইঞ্চি নেওয়ার পর সেলার জন্য এক ইঞ্চি বেশি। রাউন্ড শেপ করার জন্য হাতার এখানে নিব পৌনে তিন ইঞ্চি। এখানে একটা মার্জিন, এখান থেকে হাতার মহড়াটা যার যার বডি অনুযায়ী নেবেন। যার যতটুকু বডি হবে সে বডিকে চার ভাগ করে চারের এক ভাগ নেওয়ার পর আপনারা এক ইঞ্চি বাদ দিয়ে দিবেন। যাদের তিরিশ থেকে আটত্রিশ ইঞ্চি বডি হবে তাদের জন্য এক ইঞ্চি বাদ দিবেন। এভাবে মহড়াটা রাউন্ড শেপ করে নিয়ে এইভাবে লম্বা একটা স্কেল দিয়ে আপনারা একটু শেপ করে নেবেন, তাহলে দেখতে খুবই সুন্দর হবে। তো এখন হাতাটি আমি সুন্দর করে কাটিং করব। হাতার মহড়া রাউন্ডটা খুব সুন্দর করে দিবেন। যারা নতুন আছেন খুব সুন্দর করে রাউন্ড করতে পারেন না, আপনারা ধীরে ধীরে কাজগুলো চেষ্টা করবেন। যত কাজ করবেন তত কাজের ফিনিশিং আসবে, তত কাজটা ভালো হবে। এখানে হাতার মুখে মুড়িয়ে দিতে হবে। তো এবার আমাদের যে কাপড়টা আছে এই কাপড়টাকে চার পাটে ভাঁজ করতে হবে। সম্পূর্ণ কাপড়টা চার পাটে ভাঁজ করবো এইভাবে লক্ষ্য করেন। এপারে মাথা থেকে ধরে এপারের মাথাটা আমরা এইভাবে ধরে দুইটা অংশ আবারও আমরা এখন চার পাটে ভাঁজ করব। এইভাবে চার পাট ভাঁজ করব, সমান অংশ কোনো জায়গায় যাতে ছোট বড় না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখবেন, আমি যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে আটকানো অংশ, আমার সামনে খোলা অংশ। তো এই পাশে খোলা অংশ এখানে একটা মার্জিন করব। এই মার্জিন থেকে ধরে গোল জামার হাফ বডির যে মাপটা আপনারা চোদ্দো ইঞ্চি নিচে একটা মার্জিন করে নেবেন, চোদ্দো ইঞ্চি বা পনেরো ইঞ্চি। এখানে মার্জিন করার পর আপনারা এখান থেকে পুটের মাপ নেবেন। ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমি নিব ছয় ইঞ্চি, এখানেও ছয় ইঞ্চি। এখানে একটা লম্বা মার্জিন, এখান থেকে ধরে এখন আমরা হাতার মহড়া নিব ছয় ইঞ্চি। ছত্রিশ ইঞ্চি বডির জন্য হাতার মহড়াটা ছয় ইঞ্চি নিলাম। এবার এখান থেকে ধরে গলার পাশে নিতে হবে আমাদের দুই ইঞ্চি দুই পয়েন্ট। যেহেতু গলাটা সামনে পিছনে একই হবে, এখানে বক্রম দিয়ে গলা তৈরি করব না, কাপড় দিয়ে গলা তৈরি করব, এজন্য গলার পাশে দুই ইঞ্চি দুই পয়েন্ট নিব। গলার লম্বাটা রাখবো সাড়ে চার ইঞ্চি। যদি সামনে পিছনে একই গলা রাখেন তাহলে গলার লম্বা সাড়ে চার ইঞ্চি নিয়ে গোল করে রাউন্ড শেপ করবেন।
এখান থেকে বডির চারের এক অংশ, ছত্রিশ ইঞ্চি বডির ছত্রিশের চারের এক অংশ নয় ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও দেড় ইঞ্চি বেশি। পেটের মাপ আছে তিরিশ, তিরিশকে চার ভাগ করলে চারের এক অংশ সাড়ে সাত, এখানে সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বেশি। এভাবে আমরা একটা রাউন্ড শেপ করব। আচ্ছা, এভাবে রাউন্ড শেপ করার পর এই যে হাতার মহড়া রাউন্ড শেপটা দেখেন কিভাবে আমি একটু গোল করে নিচ্ছি। সামনে পিছনে যদি একই গলা হয় তাহলে তালপাট কাটিং করা যাবে না। এখান থেকে ধরে আপনাদের লম্বার মাপ নিতে হবে। আমি এখানে লম্বা নেব সাতচল্লিশ, সেলাই সহ আমি আটচল্লিশ ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। যার যতটুকু প্রয়োজন নেবেন, তবে তিন গজ চার গিরা কাপড় দিয়ে তৈরি করলে সর্বোচ্চ আটচল্লিশ বা উনপঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লম্বা দিতে পারবেন এইভাবে তৈরি করলে। আর এই সাইডে একটু জয়েন দিয়ে আমরা ঘেরটা বাড়িয়ে নিব। এভাবে সুন্দর করে একটা রাউন্ড শেপ করবেন। যদি আপনারা এইভাবে যদি গোল জামা কাটিং করেন তাহলে আমি গ্যারান্টি দিব গোল জামার নিচের দিকটা কখনো ঝুলে যাবে না। এখান থেকে ধরে আপনারা বারো ইঞ্চি বা তেরো ইঞ্চি উপরে একটা মার্জিন করে এই যে পেটের মাপ থেকে ধরে সোজা একটা স্কেল দিয়ে শেপ দিবেন, সোজা একটা মার্জিন করবেন। নিচের দিকে এতটুকু জায়গা জয়েন হবে এই কাপড়টা দিয়ে জয়েন দিয়ে আমরা ঘেরটা বাড়িয়ে নিব। তো এখন গোল জামাটি আমি কাটিং করে নিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কিভাবে সেলাই করি সেটাও অবশ্যই শিখতে পারবেন আজকের ভিডিও থেকে, কারণ কাটিং এবং সেলাই আপনাদের দুটাই আজকে আপনাদের দেখাবো। যারা বলেন গোল জামার গলা সুন্দর করতে পারেন না, হাতার মহড়া রাউন্ড ভালো করতে পারেন না, হাতা মহড়া অ্যাকুরেট করে কাটিং করতে পারেন না, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখতে পারেন আপনার গোল জামা কাটিং বা সেলাই করতে আর কোনো সমস্যাই হবে না আজকের পর থেকে। এই যে কাপড়টা দিয়ে গোল জামার ঘের আমরা বেশি করে দিব, দেখেন এখানে বসিয়ে আমরা এই কাপড়টা এই সাইডে জয়েন দিয়ে আমরা ঘেরটা বাড়িয়ে নিব। এই জয়েন্টটা পিছন পাটে দুটা জয়েন পড়বে, সামনের পাটে দুটা জয়েন পড়বে নিচের ঘেরে। হাতার মহড়াটা এখন অ্যাকুরেট করব, এইভাবে আমরা মিলাবো কাটিং করার পর। দেখা যাক, এখানে একটা চিহ্ন করে নেবেন যেখানে সেলাইটা আসে, এরপর এইভাবে মিলাবেন। যদি আমাদের এই যে বডির পার্টটা ছোট হয় তাহলে নিচের দিকে আরেকটু রাউন্ড করে কেটে নেবেন, তাহলে বড় হবে। প্রথমে যদি বড় করে কাটিং করেন তাহলে কিন্তু ছোট করতে পারবেন না, তবে ছোট করে কাটিং করলে এইভাবে পরবর্তীতে কেটে বড় করে নিতে পারবেন। এখন দেখি, দেখেন হাতার মহড়াটা আমার অ্যাকুরেট আসবে। এভাবে আপনারা অবশ্যই কাজগুলো করবেন, কোনোভাবেই বডির পার্টটা বড় করবেন না, তাহলে ছোট করা যায় না। হাতার মহড়াটা অ্যাকুরেট করে কাটিং করে এইভাবে বডির পার্টটা মিলিয়ে নেবেন। এখন গলার এখানে পট্টির যে কাপড়টা বলে থাকি, গলার পট্টির কাপড়, সেই কাপড়টা এইভাবে আমরা কেটে নিব এই গলার মাপে। এপাশে একটু জয়েন দিতে হবে। এভাবে গলার যে রাউন্ডটা আছে এই রাউন্ডে আমরা গলাটা কাটিং করব, তাহলে আমাদের গলার পট্টিটা আমাদের সেলাই করার সময় অ্যাকুরেটভাবে মিলে যাবে।
এটা হচ্ছে গলার পট্টির কাপড়, এখানে চারটা কাপড় আছে, চারটা পার্ট। এখন দেখেন সেলাইটা কিভাবে করি। এখান থেকে মাঝখানে একটা জয়েন্ট দিয়ে নিতে হবে, কারণ যেহেতু মাঝখানে আটকানো অংশ ছিল না, এজন্য জয়েন্টটা আমরা দিয়ে নিলাম। জয়েন্টটা আমরা মাঝখানে ফাটিয়ে দিব, তাহলে এখানে মোটা হয়ে থাকবে না এবং ফুলে থাকবে না। এই পাশটা আমরা মুড়িয়ে সেলাই দিব। এখানে জাস্ট একটা করে মোড়ানি দিব, এখানে দুইটা মোড়ানি দেওয়ার প্রয়োজন নাই, একটা করে মোড়ানি দিয়ে আমরা চতুর সাইড সেলাই করে নিলাম। এখন এখান থেকে গোল জামার যে কোনো একটা পার্ট নিব, নিয়ে আমরা এই পার্টটা সামনের পাশে রাখলাম, এটা হচ্ছে সামনের সাইড মানে সোজা পাশ, আর এই যে গলার কাপড়টা উল্টা পাশে রেখে আমরা এইভাবে বসাবো। সুন্দর করে মিল করে যে গোল গলাটা কাটিং করছি, এই গলার রাউন্ড অনুযায়ী আমরা ধীরে ধীরে খুব সুন্দর করে রাউন্ড করব। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু যদি সম্পূর্ণটা দেখতে পারেন, আপনি গোল জামা কাটিং করতে যে ধরনের সমস্যা ফেস করে থাকেন, এই ভিডিওটা দেখার পর আর কোনো সমস্যাই আপনার হবে না। একটা করে সেলাই দেওয়া শেষ। এরপর যেটা পট্টির কাপড়, সেই কাপড়ের উপরে একটা করে চাপ সেলাই দিবেন। অনেকে কিন্তু চাপ সেলাই দেয় না, কিন্তু চাপ সেলাই দিলে গলাটা ভালো ফিনিশিং আসবে, গলাটা সহজে ছিঁড়ে যাবে না। চাপ সেলাইটা দিয়ে নিলাম। এরপর গলাটা এভাবে ফিনিশিং দিবেন, একসাথে সামনের পার্ট পিছনের পার্ট একইভাবে কাজ করবেন। আমি এখানে শুধু একটা পার্টের কাজ করে দেখিয়ে দিলাম, আপনারা দুটা পার্টের কাজ করবেন, কারণ দুটা দেখাইলে অনেক সময় লাগবে। এখন এই যে নিচের যে জয়েন্টটা, এই জয়েন্টটা এখানে লক্ষ্য করেন, নিচের জয়েন্টটা কিভাবে দিতে হয়। তো আমাদের ঘেরের কাপড়টা সোজা পাশে আছে আর জয়েন্টের কাপড়টা উল্টা পাশে। এইভাবে রেখে আমরা এখান থেকে দুই সাইডে দুইটা জয়েন্ট দিয়ে নিব। জয়েন্টটা ভালো করে লক্ষ্য করবেন কিভাবে আমি দিলাম, কোন পাশ থেকে কিভাবে ধরলাম, এই জিনিসগুলো আপনাদের অবশ্যই ফলো করতে হবে। এখানে একটু ছোট বড় হলে কেটে দিতে হবে। এবার আমরা আবার এই পাশে একটা জয়েন্ট দিয়ে নিব। এ পাশে জয়েন্টটা আমরা এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড়দের গোল জামা, ছোটদের গোল জামা কাটিং করলেও আপনারা এইভাবে কাটিং করতে পারেন, তাহলে নিচের দিকটা আর ছোট বড় বা নিচের দিকটা আর কখনো ঝুলে যাবে না, যদি এই নিয়মে আপনারা গোল জামা তৈরি করেন। এই যে দেখেন জয়েন্টটা দিয়ে দিলাম। এভাবে যদি আপনারা গোল জামা তৈরি করেন তাহলে গোল জামার ঘের কিন্তু মিডিয়াম হবে। এখন ঘাড়ের জয়েন্ট দিব, দুইটা পার্ট কমপ্লিট করে নিচ্ছি একইভাবে। নেওয়ার পর ঘাড়ের জয়েন্টটা আমি কিভাবে দেই লক্ষ্য করেন। প্রথমে সেলাই ধরার সময় একটা বারটেক, এখানে দেখেন একটা বারটেক দিচ্ছি, সেলাই শেষে আরেকটা বারটেক দিব। বারটেক না দিলে কিন্তু সেলাইগুলো ওইখান থেকে খুলে যাবে। এরপর গলায় আপনারা হাতের সেলাই বা মেশিন সেলাই দিতে পারেন। আপনারা এইভাবে গলা কমপ্লিট করার পর এই যে বডির মাপ দিবেন, দুইটা পার্ট এক সমান করে রাখবেন, এইভাবে সমান করে ধরবেন, গলা টলা সুন্দর করে মিলাবেন। এটা হচ্ছে গোলজামার দুই সাইডে দুইটা বেল, বিশ থেকে বাইশ ইঞ্চি লম্বা নেবেন বড়দের জন্য। বেল কমপ্লিট করার পর বেলটা আপনাদের লাগিয়ে নিতে হবে। ছত্রিশকে চার দুই ভাগ করে দুইয়ের এক অংশ এখানে নিলাম আঠারো ইঞ্চি, এখানেও আমরা মাপটা নিয়ে নিলাম।
এখন সাইডের সেলাইগুলো দেখেন কিভাবে দেই। এখন এই বেলটা আমরা কত ইঞ্চি নিচে লাগাবো, ঘাড়ের থেকে ধরে ষোলো বা পনেরো ইঞ্চি নিচে আমরা এই বেলটা লাগাবো। বেলটা দেখেন ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা এর উপরে কাপড়টা বসিয়ে দিয়ে সেলাই দিব। এখান থেকে মাপ দেবো, দেখেন আমি ষোলো ইঞ্চি নিচে এই বেলটা সেটিং করতেছি। ষোলো বা চোদ্দো বা পনেরো ইঞ্চি বা সতেরো ইঞ্চি এরকম রাখবেন, তাহলে অ্যাকুরেট হয়ে যাবে। এভাবে দুই সাইডে দুইটা বেল লাগিয়ে নেবেন। দেখেন আমি বেল দুইটা লাগিয়ে নিছি এবং এখানে দেখেন ষোলো ইঞ্চি নিচে বেলটা আমার লাগানো আছে। অনেকে এই বিষয়টা কমেন্ট করেন, তাই আমি দেখিয়ে দিলাম। হাতা কমপ্লিট করার পর এভাবে হাতাটা মিলাবেন, দেখেন অ্যাকুরেট আছে। এভাবে অ্যাকুরেট করে নিয়ে হাতা লাগাবেন, তাহলে হাতার পাট আর ছোট বড় হবে না এবং কি ঘুষ ধরে যাবে না। এখানে আপনারা মিল করবেন আর এই জয়েন্টটা এখানে আপনারা মিল করবেন। চাইলে আপনারা উপর থেকেও সেট করতে পারবেন। উপর থেকে সেট করলে নিচের দিকে একটু ছোট বড় হবে এবং নিচ থেকে সেট করলে উপরে এখানে একটু ছোট বড় হবে। তো আজকে দেখেন আমি কিভাবে হাতাটা লাগিয়ে নেই। সর্বপ্রথমে যে এই যে নিচ থেকে দেখেন গলার ভিতর দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে আমরা এই যে সাইটের যে জয়েন এবং হাতার যে সাইটের জয়েন, এই জয়েন দুইটা আমরা মিল করব। দেখেন এই যে এখানে সুন্দর করে মিল করে ধরবেন, ধরার পর আপনারা নিচ থেকে ধরে আপনারা সুন্দর করে রাউন্ড করে সেলাই করবেন। এখানে যেহেতু দুইটা পার্ট এক সমান আছে, এজন্য কোনো পার্ট টান দেওয়ার প্রয়োজন নাই। যদি আপনারা টান দিয়ে লাগান তাহলে একটা পার্ট ছোট হবে, একটা পার্ট বড় হবে। তাছাড়াও হাতা লাগানোর সময় অনেক সময় ছোট বড় হয়, তো আপনারা অর্ধেক সেলাই দেওয়ার পর আপনারা মাপ দিয়ে দেখবেন যে কোনো পার্ট ছোট বড় হচ্ছে কি না। যদি আপনারা অর্ধেক সেলাই দেওয়ার পর যদি দেখেন যে একটা পার্ট ছোট হচ্ছে বা একটা পার্ট বড় হচ্ছে, যেই পার্ট ছোট হবে ওটাকে টান দিয়ে ধরবেন, যেটা একটু বড় হবে ওটাকে একটু লুজ দিয়ে ধরবেন, আপনার কাজটা অ্যাকুরেট হয়ে যাবে। যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে নতুন ভিডিওর জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন।